হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আর চলে এসেছি আমি আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা যদি এদিক ওদিক কোনো দিকে যদি লক্ষ্য না করে সোজা র্যাঙ্ক ডের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আর মাত্র বলে দুই দিন আছে যে র্যাঙ্ক সিজন চেঞ্জ হওয়ার, আর আমি বলে এখনও হিরোইকে ডান দিতে পারি নাই। এটা কি কোনো কথা? তো যাই হোক, হিরোইক ডান দেওয়ার উপলক্ষে মানে উল্লেখে মানে যেটাই হোক ওইটা আমরা আমাদের টিমে নিয়ে নিলাম চারজন। তো চারজন কেন, এখানে তো মাত্র তিনজন, তো আরেকজন কোথায় গেছে? তো দাঁড়াও দাঁড়াও, আমি ওকে ধরে আনতেছি। আমার মুখে মুখে একটা জাদু বলো ছু মন্ত্র ছু, দেখছো চলে আসছে আরেকজন। তো চলো আমরা বেশি কথা না বাড়িয়ে ক্যারেক্টার সবার ঠিক আছে কিনা বলে সুন্দর করে ম্যাচটা স্টার্ট দিয়ে দিই। তো ম্যাচ স্টার্ট দেওয়ার পর দেখা যাক কখন ম্যাচ স্টার্ট হয়, এবং ম্যাচ স্টার্ট হয়ে গেছে। তো দেখা যাক আমাদের সবগুলি প্লেয়ারকে কি ঢুকাইছে। তো দেখা যাক মাত্র দুইজনকে ঢুকাইছে, আর কই তিনজনকে ঢুকাইছে। তো আরেকজন প্লেয়ার কই কে জানে। যাই হোক আমরা ম্যাচে ঢুকিনি, হয়তো তার নেট প্রবলেম তাই তাকে ঢুকাচ্ছে না। তো আমরা ম্যাচে গিয়ে দেখিনি। এ কি ম্যাচে ঢোকার পরও কি তা মাত্র বলে আমরা তিনজন, আরেকজন প্লেয়ারকে ঢুকাই নাই। তো এই তিনজন নিয়ে কি আমরা কি ম্যাচটা ভুইয়া করতে পারছি? আমরা কি মাস্টার ডান দিতে পারছি? তো তোমাদের জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে, because
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ইয়ো আমরা নেমে গেছি অবজারভেটরিতে এবং এখান থেকে একটা গাড়ি নিয়েছে। আস্তে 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 মারো ভাই, মাত্র 20 স্পিড আসছে। যাই হোক এখানে কি একটা ক্যারেক্টার চালু করে দিচ্ছে, তাই আমার হেলথ হচ্ছে না। তো আমি ক্যারেক্টারটা আগে সরে যাক, তারপর আমি হেলথটা করে নিই। তো আমি একটা মিটকিট করে নিয়েছি। তো আমরা কি এই ফাইটটা জিততে পারবো? তোমাদের কি মনে হয় গাইস, আমরা কি ফাইটটা জিততে পারবো? তো দেখা যাক। এদিকে আমার তিনটা টিমমেট নিয়ে আমরা গেম খেলতে আসছি, আর একটাকে ঢুকাই নেই। তো যাই হোক এখন আমরা দেখা যাক, একটু ভিডিওটা ফাস্ট করে দিই, এবং এখানে ফাইটটা এতটা ভালো হয় না। তো চলো আমরা সামনে যাই। ফাইটটার মধ্যে আমরা একে একে তিনটা প্লেয়ার মরে যাই এবং এখানে নাইট ভাইকে আমাদেরকে রিভাইভ দিতে পারবে? তো দেখা যাক, নাইট ভাই এদিকে আমাকে রিভাইভটা করেছে। তো চলো আমরা নিচে নেমে দেখা যাক এখানে কি কোনো ফাইট হয় কিনা। তো গাইস এখানে নামার পর ল্যান্ডিং করার পর আমরা তিনটা প্লেয়ার এই রিভাইভ পেয়ে যাই। তারপর এখানে আমাদের সাথে আরেকটা স্কোয়াডের ফাইট বেজে যায়। তো দেখা যাক আমরা কি ফাইটটা জিততে পারবো। তো আমাদের এখনও কোনো কিল হয় নাই, তো একটা কিল তো করতেই হবে। তো যে করি হোক কিল ছাড়া তো ম্যাচটা শেষ করা যাবে না। তো এখানে সম্ভবত ফাইট হচ্ছে, আমি মেডিকিটটা করে নিই। তো এদিকে একটা প্লেয়ার আসছে, তো প্লেয়ারটাকে তো পাচ্ছি না, এবং ওপি লেভেলে একটা হেডশট মেরে আমি প্লেয়ারটাকে মেরে ফেলি। তো এর মধ্যে আমার কিলের খাতাটা খুলে যায়। তো আর কোনো প্লেয়ার আছে কিনা তো ঠিক দেখতে পারতেছি না। তো আমাদের ঘরের উপরে নাকি প্লেয়ার উঠতেছে, তো আমি সাউন্ডটা একটু বাড়াই দিই কারণ শোনা যাচ্ছে না কিছুই, তোমরা তো শুনতে পারবে না। আমি গেমের সাউন্ডটা এখানে নো করে দিছি, শুধু আমার ভয়েসটা তোমরা শুনতে পারবা। তো এখানে একটা প্লেয়ার ভাই আমাকে আস্তে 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 আমি যে আগে প্লেয়ারটারে উদ্ধার ধরে মারি ভাই, এটার কাছে ম্যাক্স সেভেন না ট্রোগান। তো আমি কি পারবো প্লেয়ারটাকে মারতে? তো ভিতরে গিয়ে আমাদের বিখ্যাত কুখ্যাত আমাদের ফ্রেন্ড মানে আমার নামের প্লেয়ার নাইট ব্যাম প্লেয়ারটাকে মেরে দেয়। এবং এখানে দূর থেকে আরেকটা প্লেয়ার মারতেছিল। তো আমি আগে মিডিটা লুট টুট নিয়ে মিডিটা করার জন্য লুট নিয়ে নিই। তো তারপরে ঘরের মধ্যে আমাদের একটা প্লেয়ার উঠতেছিল, তো আমি ভাবতেছি যে প্রথমে মিডিটা করে নিই, তারপর প্লেয়ারটাকে মারবো। তো প্লেয়ারটাতে এখন উঠতেছে না, তো উঠুক প্লেয়ারটা। তো দেখো তোমরা এখানে, তোমরা আমাকে কি হ্যাকার বলবা নাকি কি বলবা তোমরাই জানো, ঠিক আছে? তো পিছনে আমার প্লেয়ারটা তখন উঠে গেছে, এ ভাই কয় এইচপি, আসতে মারো আসতে মারো, এই দেখো এই দেখো ভাই কি মারি আমি ভাই, যেটা মারি এটাই লাল। ইতিমধ্যে আমাদের একটা টিমমেট মরে গেছে। তো যাই হোক, আর আমরা তো দুজন আছি, আমরা দুইজনই একটা স্কোয়াডের সমান। তো আমরা এখন কি করবো বা আর একটা টিমমেট, অর্থাৎ আমার হেলথ কম, এই কি ভাই আমাদের টিমমেট আরেকজনও মরে যায়। এখন আমি বলে একা একা কি আমি পারবো ম্যাচটা নিয়ে আসতে? তো দেখতে হলে চলো আমরা একটু ভিডিওটা ফাস্ট করে সামনে চলে যাই। তো আমি ওইখান থেকে চলে আসার পর যখন আরেকজনকে রিভাইভ দিতে যাবো তখন দেখতে পাই এখানে একটা আকাশ থেকে একটা প্লেয়ার নামছে। তো আমার টিমমেট একজনকে আমি কোনো মতে রিভাইভ দিয়ে দিচ্ছি নাইট ব্যাকে। তো এই প্লেয়ারটা একটু বেশি প্যারা দিচ্ছে আমাকে। তো যাই হোক, প্লেয়ারটা কি শর্টে যাবো? না, শর্টে গেলে হবে না, কারণ এইমাত্র নাইট ব্যাকে রিভাইভ দিছি। তো আমি আগে ফাইটটা একটু ইগনোর করি, ইগনোর করে তারপরে আমি আগে আমার প্লেয়ারকে রিভাইভ দিয়ে দিই। এই দেখো ভাই আরেকটা আমাদের নাইট ব্যাক বলে মরে গেছে। তো এখন কি করার বলো তো? এখন তো আমরা ফাইটটা আগে ইগনোর করি, তারপর আমরা যে আগে প্লেয়ারটাকে রিভাইভ দিয়ে আসি, মানে আমাদের টিমমেটকে। প্লেয়ারটা আমাকে হালকা পাতলা একটা গুলি লাগাইতে, তো যাই হোক প্লেয়ারটা আমাকে আমার উপর রাশ দেয় না কেন ঠিক বলতে পারতেছি না। তো আগে যে আমি আমাদের প্লেয়ারকে নামাই দিই, তো আমি আগে নামাই দিই, নাহিদ ভাইকে নামাই দিই, তারপরে আরেকটা প্লেয়ারকে নাহিদ ভাই নামাবে। তো যাই হোক, এখন দেখো আমি যদি তোমাদেরকে বলি আমি আমার আইডিতে সস্তা প্যানেল লাগাইছি, তো তোমরা কি কেউ বিশ্বাস করবা? আমি জানি করবা না, কারণ আমি তোমাদের বিশ্বাসটা এখন ধরে রাখতে পারছি, প্যানেল ইউজ করি না। তো দেখো এই দেখো মানে কি বলবো ভাই, যেটা মারি এটাই হেড, মানে যেটা মারি এটাই হেড। তো যাই হোক, কোনো মিমস টিমস লাগাই নাই, ভিডিও বাড়তি করতেছি না। তো চলো আমরা একটু সামনে ভিডিওটা সামনে নিয়ে যাই, কারণ এখানে আর আপাতত কোনো ফাইট টাইট হয় না। গাইস এখানে নাকি হঠাৎ করে কোনখান থেকে বলে একটা প্লেয়ার চলে আসে, তারপর নাইট ব্যাকে প্লেয়ারটা নক করে দেয়। তো প্লেয়ারটা এই পাশে। তো দেখো আমি মানে এখানে কি একটা ভুল করে ফেলি, দেখো মানে আমার জন্য পুরো টিমটা মানে একটা ধাক্কা খেয়ে যায় বড় সড়ো। তো দেখো প্লেয়ারটা এদিকে ছিলই, আমি গিয়ে যদি সোজা রাশ করতাম তাহলে পারতাম, কিন্তু দেখো আমি পণ্ডিতগিরি করতে যাই, নিচে দিয়ে যাই আগে নাইট ব্যাকে রিভাইভ দিতে গেছি, তাই প্লেয়ারটা আমাকে ধরে আগে আগে সানাই দিছে। তো যাই হোক, প্লেয়ারটা আগে আমরা আমাদের টিমমেটকে আগে রিভাইভ দিতে পারছিলাম। তো যাই হোক, দেখা যাক আমাদের টিমমেট কি ম্যাচটা নিয়ে আসতে পারে নাকি এখানে আমরা আমাদের ফুল টিম ওয়েপ হয়ে যায়। তো তোমাদের কি মনে হয় গাইস, আমাদের সেই কি নাম কি গেমার টপ ওয়ান ভাই কি পারবে? তো দেখা যাক কি হয়। তো আমরা বলতেছি এদিক দিয়ে চলে যাওয়ার জন্য, সেই শুনতেছে না, সে বলে ফাইট করবে। আমরা বলি চলে যা তুই, নাহলে তোর সাথে ফ্রেন্ড লিস্ট থেকে তোরে কিক মাইরা দিমু। তো সেটা বলার পর সে কোনো মতে এখানে আসছে, আসার পর হালকা পাতলা লুট টুট যা আছে তা করতেছে। তো লুট করতে করতে আমি তোমার কিছু কথা বলি, ভাই শোনো ভাই, এই তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখতেছো তো তোমাদেরকে বলতেছি, তো তোমরা তোমাদের ছোট ভাই মনে করে, ছোট ভাই বড় ভাই যেটাই মনে করে সেটা মনে করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও না ভাই। তোমাদের সাথে আজকে কদিন ভাই প্রায় 4 মাসের মতো ভিডিও বানাচ্ছি, কিন্তু ভাই সাবস্ক্রাইবারই বাড়তেছে না ভাই, মাত্র 220টা সাবস্ক্রাইবার। তো তোমরা চাইলে তবে যারা যারা ভিডিওটা দেখতেছো একটু কষ্ট করে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। তো প্লিজ তোমাদেরকে বলতেছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, তোমাদের এই ভাইয়ের একটু পাশে দাঁড়াও এই দুঃসময়ে। তো দেখা যাক এবার আমাদের টিমমেটটা সোলো ডিয়ার নিয়ে নেয়। তো এবার দেখা যাক আমরা কি এই কি রিভাইভটা দিতে পারবে আমাদেরকে। তো আমরা এই ভিডিওটা ফার্স্ট করে একটু সামনে চলে যাই। তো আমাদের টিমমেটের এখানে ফুল একটা স্কোয়াড নিয়ে শুধু একটা সিঙ্গেল প্লেয়ার চলে আসে। তো প্লেয়ারটা আমাদের টিমমেটটা প্লেয়ারটাকে টু শটার দিয়ে ওপিভাবে মেরে দিয়েছিল। তো এখন আরেকটা প্লেয়ার চলে আসবে, তো এটাকেও সুন্দর করে বডি বডি খেলে প্লেয়ারটাকে মেরে দেয়। তো আর অল্প হলেই আমাদের রিভাইভটা হয়ে যাবে। তো তারপর আমরা কি করি জানো, মানে স্নাইপার তো পাই না, তো লাস্টের দিকে যায় বলে আমরা স্নাইপার পাই। দাঁড়াও আমি ভিডিওটা ফাস্ট করে একটু সামনে নিয়ে যাই। আমাদেরকে সোলো ডিয়ার দিয়ে রিভাইভ দেওয়ার পর তো দেখো যে প্লেয়ারটা আমাকে মারছিল ওই জায়গার মধ্যে, সেই প্লেয়ারটা এখানে, তো এটার আমি ওপি লেভেলে অনেকগুলি ড্যামেজ দিয়ে দিই। তারপর আর এক গুলি ছিল, হয়তো মরে যাবে গা। তো দেখা যাক। তো এখানে প্লেয়ারটাকে আর কিছু ড্যামেজ দিয়ে ওর ফুল স্কোয়াডটাই আমরা ওয়েভ করে দিই। তো তারপর এখানে আমরা হালকা পাতলা কিছু লুট নিয়ে নিই। এই এসকার ম্যাক্সটা বলে নাহিদ ভাই নেবে, তো আমি নিয়ে নিয়েছিলাম, তো নাহিদ ভাই নিতে পারে না এসকার ম্যাক্সটা। তো ইতিমধ্যে আমার 4টা কিল হয়ে যায় আর প্লেয়ার আছে 10 জন। আমাদের ম্যাচটা তোমাদের কি মনে হয়, আমরা কি ম্যাচটা বুঝিয়ে আনতে পারবো? হয়তো আমাদের আরেকটা টিমমেট থাকলে হয়তো চেষ্টা করা যেত, কিন্তু এখন কোনোভাবে এটা পারা যাচ্ছে না, কারণ এখানে আমাদের অল্প কিছু ভুলের জন্য আমরা ম্যাচটা ভুঁইয়া থেকে মানে বিচ্ছিন্ন হয়ে যায়, ছিন্ন বিচ্ছিন্ন যাই বলো তাই হয়ে যায়। তো আমরা একটু ভিডিওটা ফাস্ট করে চলো সামনে চলে যাই। তো গাইস এখান থেকে আমি দুইটা প্লেয়ারকে মেরে তাদের কাছ থেকে স্নাইপারটা নিয়ে নিই। তো লাস্ট পর্যায়ে ছিল স্নাইপারটা পাই, তার কারণে একটু এখানে গোলমাল হয়ে যায়, আমাদের সবগুলো টিমমেটও মরে যায়, শুধু আমি একাই বেঁচেছিলাম। অপোজিট সাইডে ছিল আরও কয়টা প্লেয়ার, 5টা প্লেয়ার, অর্থাৎ আমিও মানে ওরা ফুল একটা স্কোয়াড আর আমি একা। দেখা যাক আমি কি পারবো। আমারও মোটামুটি হালকা পাতলা হেলথ কম ছিল, তো এখানে আমি মরে যাই। তো দেখে ফেলো আমার উপরে কি একটা জানি মেরে দেখে একটা হ্যাকার ক্যারেক্টার, তো আমি এখানে মরে যাই। তো এভাবে ওদের ম্যাচটা ভুঁইয়া হয়ে যায়। তো যাই হোক, আমরা হয়তো ওই ম্যাচে মাস্টার উঠে যাব। তো অবশেষে আমরা উঠে গেলাম মাস্টারে। তো তোমরা কে কে এখনও পর্যন্ত মাস্টার আছো তো প্লিজ বলে যাও। আর ভিডিওটা প্রায় 8 মিনিট হয়ে গেছে, তো তোমরা এতক্ষণ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো তো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের ছোটো ভাই মনে করে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবা। তো আজকের জন্য টাটা। আরে ভাই এখনও পর্যন্ত কেন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি? এত সুন্দর গান শোনাচ্ছি, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।